আজকে মোমো মেলাতে চলে গেছি সব মজা মজার খাবার খেতে। সেখানে ছিল চিকেন মোমো, ফ্রাইড মোমো, সুপি মোমো, তারপর সাথে ছিল হচ্ছে বিশাল বড় কাঁকড়া ফ্রাই, আরো অনেক কিছু। আশা করি আজকের ভিডিও ফুডি লাভারদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি চলে আসছি মোমো মেলাতে, যেটা লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী সি ব্লক, পাঁচ নাম্বার রোড, এগারো নাম্বার হাউস, বিদ্যাভবন লাইব্রেরির অপোজিটে। তো মোমো মেলা কিন্তু এখন বিশাল আকারে হচ্ছে তোমাদের জন্য এসির ব্যবস্থা করছে, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছে। অনেকে আমার সাথে অভিযোগ করো, আপু মোমো মেলাতে যাই, মোমো এত ভালো লাগে তোমার ভিডিও দেখে প্রায় খেতে যাই, কিন্তু এসি না থাকার কারণে আসলে পরিবারের যারা মুরব্বী আছে বা অনেককে নিয়ে খেতে যেতে পারি না। তো এই জন্য আর কি ভাইয়াকে রিকোয়েস্ট করলাম, ভাইয়াও এবার হচ্ছে এসি নিয়ে বিশাল আকারে হচ্ছে মোমো মেলা একদম তোমাদের জন্য রেডি করে নিয়ে আসছে। তো সবাই ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে চলে আসবা। যারা আমার মতো মোমো লাভার আছো, এখানে শুধু মোমো না অনেক আইটেম তোমরা পেয়ে যাবা। সো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তাদের দেখো ইন্টেরিয়রটা এত বেশি সুন্দর, এত সুন্দর করছে ভাইয়া, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার কাছে হচ্ছে মানে ছোটোর ভিতরে সবকিছু একদম যদি গুছিয়ে করতে পারে না, আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি তাদের কিচেনে একটু ঢুকে পড়লাম, কিচেনটাও দেখলাম নিট অ্যান্ড ক্লিন আছে মাশাআল্লাহ। আর এখানে কিন্তু একটা জুস বার আছে, যেটা আরো বেশি আকর্ষণীয়। তো তোমরা এখান থেকে জুস, কফি সবকিছু নিতে পারবা। তো আমি তাদের হচ্ছে মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। মেনু কার্ডটাও কিন্তু নতুন আকারে তারা হচ্ছে এখন সাজিয়েছে। তো এখানে মেনুতে যে যে আইটেমগুলো আছে সবগুলো পেয়ে যাবা। সো ফাইনালি আমি আমার খাবারগুলো নিয়ে নিয়েছি, মানে যেগুলো আমি হচ্ছে অর্ডার করছি সেগুলো সবকিছু এক এক করে চলে আসছে। এখন আমি তোমাদের সাথে খেয়ে খেয়ে দেখাবো। তো এখানে তোমার যে যে আইটেমগুলো আমি নিয়েছি এগুলো সবই তোমরা মোমো মেলাতে অ্যাভেলেবল পেয়ে যাবা, তোমরা জাস্ট যে অর্ডার করলেই হবে। অনেকে আমাকে বলো যে আপু মোমো মেলা কি তোমার শপ? আসলে তোমরা যদি আমার শপ ভাবো ভাবতে পারো, কারণ হচ্ছে আমি যাদের সাথে রেগুলার কাজ করি খুবই আন্তরিকতার সাথে কাজ করি, আর এখানে আমি রেগুলার খাই, আমার ঘর বাড়ির মতোই বলতে পারো। তো ফার্স্টে আমি হচ্ছে ক্র্যাব ফ্রাই খাবো। এটা হচ্ছে কি বলে বিশাল সাইজের একটা কাঁকড়া। যারা বলো যে কাঁকড়া খাওয়া হারাম নাকি, না কাঁকড়া খাওয়া হারাম না, কাঁকড়া খাওয়া জায়েজ আছে, মাকড়ু আর কি। তো এটা তোমার রুচির উপর নির্ভর করবে। কাঁকড়া ফ্রাইটা এত বেশি মজার ছিল, বিশেষ করে হচ্ছে তাদের প্রেজেন্টেশনটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখন খাবো আমার ফেভারিট মোমো। তাদের মোমোর সাথে যে দুইটা ডিপিং দেয়, ভাই মাথা নষ্ট। মোমো মোমো খেয়ে ম্যাক্সিমাম মানুষেরই ভালো লাগছে, দুই একজনের হয়তো বা খারাপ লাগতে পারে, কারণ সবার টেস্ট বার এক না। বেসিক যেটা হচ্ছে সবার কাছে ভালো লাগে, দুই চারজনের কাছে খারাপ লাগলে আমি ওটাকে ভালো বলেই বলি, আর যেটা সবার কাছে খারাপ লাগে দুই একজনের কাছে ভালো লাগে সেটাকে আমি খারাপ বলেই গণ্য করি। তো যাই হোক, এখন খাবো হচ্ছে ডোরি ফিশ ফ্রাই। তাদের এই ডোরি ফিশটা এত মজার, বিশেষ করে এই মায়াটা দিয়ে খেতে। এটা দিয়ে হচ্ছে মানে ডোরি ফিশটা যখন তোমরা ডিপ করে খাবা অনেক বেশি মজা লাগবে। আর আমি ভাইয়াকে বলতেছিলাম যে ভাইয়া আমি আসলে কিন্তু আপনাদের যে এগ সসেজ আছে ওইটা খাই, আর ওইটা কিন্তু আমি যত ভিডিও দিচ্ছি সবগুলোই ভাইরাল। তো এখন হচ্ছে আমি খাবো তাদের ফ্রাইড মোমো। আর এখানে সবগুলো হচ্ছে যে সিঙ্গেল প্ল্যাটারটা দেখতেছো, এগুলো কিন্তু তোমরা এভাবে সিঙ্গেল করে পাবা না। জাস্ট আমি ওপেনিং এর জন্য আর কি সব কিছু একটা একটা করে ট্রাই করে তোমাদেরকে দেখাচ্ছি যে এই আইটেমগুলো তোমরা পাবা। তো সবগুলো আইটেম অনেক বেশি মজার ছিল, তারপর ওয়েজেসটা ভালো ছিল, তারপর কুরকুরে মোমোটাও ভালো ছিল, ফ্রাইড মোমোটাও ভালো ছিল। এখন খেলাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটাও মজা ছিল।